সম্মানিত মৎস্য ভাই বন্ধুরা আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কারফু মাছের পোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা কারফু মাছ চাষ করতে যাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। জানেন রনি সারা বাংলাদেশের মধ্যে জন্য উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কারফু মাছের পোনা তো যে সকল মৎস্য ভাইরা কারফু মাছের চাষ সম্পর্কে পরিকল্পনা করছেন তারা আজকের এই টি সম্পূর্ণ দেখবেন উনিশশো ষাট সালে কারফু মাছকে প্রথম বাংলাদেশে এনে বাণিজ্যিকভাবে চাষ শুরু করা হয় বর্তমানে অন্য অন্য মাছের সাথে কারফু মাছকে মিশিয়ে চাষ করা হয়ে থাকে কারফু মাছ চাষের ক্ষেত্রে কারফু মাছের পুকুর প্রস্তুতির জন্য প্রথমত পুকুরকে ভালোভাবে সেচ দিয়ে শুকিয়ে নিতে হবে পুকুর শুকানো পর শতক প্রতি এক কেজি হারে চুন প্রয়োগ করতে হয় পুকুরের তলদেশে যদি বেশি পরিমাণ কাদা থাকে তাহলে চুনের সাথে কাদাকে মিশিয়ে দিতে হয় পুকুরে যদি ইতিপূর্বে অধিক ঘনত্ব হারে মাছ চাষ করা হয়ে থাকে তাহলে অবশ্যই চুনের পাশাপাশি আপনাকে প্রতি শতকে পাঁচশো গ্রামের মতো পটাশ সার ব্যবহার করতে হবে চুন প্রয়োগের পাঁচ থেকে ছয় দিন পর অবশ্যই আপনাকে পুকুরে পানির ব্যবস্থা করতে হবে এবং অবশ্যই আপনারা পুকুরের পানির গভীরতা এক মিটারের মতো রাখার চেষ্টা করবেন আপনারা এই কারফু পুকুরে একক এবং মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন একক চাষ করার ক্ষেত্রে প্রতিশতকে শতকে থেকে তিনশো পোনা মজুত করে চাষ করতে পারবেন আর যদি মিশ্র চাষ করতে চান তাহলে প্রতিশতকে শতকে আশি থেকে একশো পিস পোনা চাষ করতে পারবেন একক কিংবা মিশ্র মাছ চাষকে লাভজনক করে তোলার জন্য অবশ্য আপনাকে উন্নত মানের পোনা নির্ধারণ করতে হবে চাষের জন্য উন্নত মানের বুট থেকে উৎপাদিত পোনা পাবেন আমাদের কাছে আপনারা এই ভিডিওর স্ক্রিনে যেগুলা পোনা দেখছেন এগুলো হলো বুট থেকে উৎপাদিত কাঠ মাছের পোনা এই মাছের পোনাগুলোকে সঠিক বয়সে বুট থেকে উৎপাদিত করা হয়েছে এখন যে পোনাগুলো ভিডিও স্ক্রিনে দেখছেন এইগুলা পোনা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয় যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা আমার চাষের জন্য পোনা নিতে চাচ্ছেন অবশ্যই আপনাকে ভালো মানের নির্ধারণ করতে হবে তাছাড়া আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন না এই জন্যই আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভাইরাস ও ইনবিদিং সমস্যামুক্ত পোনা আপনারা যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা এই উন্নত মানের কার্ফোমাসের পোনাটি ক্রয় করতে যাচ্ছেন তারা চাইলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের হেচারিতে এসে যে কোনো ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন আমাদের হেচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা সরাসরি আমাদের সাথে সাক্ষাৎ করে পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে সেই সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি তো আর দেরি না করে যাদের পোনার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে থাকা ঠিকানাতে সরাসরি ভিজিট করুন তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না